সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করার পর তাকে স্পেশাল সিকিউরিটি ফোর্স নিরাপত্তা দেওয়া শুরু হয়েছে। মঙ্গলবার বেলা দুইটা বিশ মিনিটের দিকে এসএসএফ এর সদস্যরা খালেদা জিয়ার নিরাপত্তা দায়িত্ব নেন। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বেলা দুইটার দিকে এসএসএফ এর সদস্যদের গাড়ি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করতে দেখা যায়। গুরুতর খালেদা জিয়া বর্তমানে ওই হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছেন। এর আগে দুপুরে অন্তর্বর্তীকালীন সরকার খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করার সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্তটি দ্রুত বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট সব সংস্থাকে নির্দেশনা দেওয়া হয়। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে বিষয়টি জানান পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ। পরিকল্পনা উপদেষ্টা বলেন, খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা নিশ্চিত করা প্রয়োজন। উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার পরিকল্পনা চলছে। তার নিরাপত্তা ও যাতায়াত সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত হয়েছে। তিনি জানান, এই সিদ্ধান্তগুলো অবিলম্বে কার্যকর করতে সংশ্লিষ্ট সংস্থাগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। এই বিষয়ে খালেদা জিয়ার পরিবার ও বিএনপিকে অবহিত করা হয়েছে বলে জানান তিনি। উল্লেখ্য, গত তেইশ নভেম্বর গুরুতর অসুস্থ হয়ে খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন। অবস্থার হঠাৎ অবনতি হওয়ার পর তাকে আইসিইউতে স্থানান্তর করে চিকিৎসা দেওয়া হচ্ছে।